বিট্রিয়াল, এক্সেন্ট্রিক আর বিট্রিয়ালটা ডিকশনারি থেকে খুলে দেখবেন। যারা বলছে তাদেরকে একটু শিক্ষা নিতে বলুন আগে। চ্যালেঞ্জ করেছি ভোটের সময়, ভোটের ময়দানে, ভোটের মঞ্চ থেকে যার যা রয়েছে আপনি মঞ্চ বেছে নিন, কোথায় আসবেন, সাদা কাগজ শ্বেতপত্রটা খালি নিয়ে আসুন। এ তো আজকে নতুন নয়, আমি চার মাস আগে বলেছি। এখানে না গলা ফাটিয়ে যেখানে বলা সেখানে বলুন, আসুন না, আমাকে খালি এক ঘন্টা সময় দিন। আমি তো এটুকুই বলেছি যে আপনারা বলছেন আজকে অর্থমন্ত্রী রাজ্যসভায় বলেছে যে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে, বাংলা তার ব্যবহার করছে না। আমি অর্থমন্ত্রীকে বলেছি আমি কিছু বললে ভুল হতে পারে, আপনি কিছু বললে সঠিক হতে পারে, বেঠিক হতে পারে। আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন, একুশ সালের পরে আপনি ক পয়সা একশো দিনের কাজের খাতায় আর আপনি আবাস যোজনায় বাংলাকে দিয়েছেন, দশ পয়সা যদি প্রমাণ করতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি একবার বলিনি, দুবার বলিনি, এক হাজার বার বলেছি। শ্বেতপত্রটা প্রকাশ করুক না। দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ তিনটে অর্থবর্ষে দশ পয়সা দিয়েছে যদি প্রমাণ করতে পারে। যারা এখানে গলা ফাটাচ্ছে, না ফাটিয়ে শ্বেতপত্রটা নিয়ে কোথায় আসবে আস জানাক আমাকে, আমি পৌঁছে যাবো। ও।